শিং শিং উঠছে, শিং। কি বৃষ্টি, দেখ কি বৃষ্টি। এ বিশ্ব, এ বৃষ্টির বাজ যা। তো গাছ দাও সবাই মিলে এখানে মাছ ধরতেছে কড়া দিয়া, আর আমিও তার সঙ্গে আছি, দেখতাছি। আর এখানে আছে শুক্র দাদা, কি জল কত, এখানে বুক জল হয়ে গেছে কিন্তু গাছ। বাড়ি ঘর ডুবা যাবে, আর কদ্দূর পরে বাড়ি ঘর ডুবা যাবে মনে হয়, যে অবস্থা হইতাছে। এই দেখো শুক্র দা কড়া টান দিলাইছে, কড়া টান দিয়া কিতা আইছে, মাছ তো আইতাছে না, কারণ প্রচুর বৃষ্টি তো, তার লেগে মাছ আয় না এখন, এখনো মাছ আইতাছে না একদম। এদিকে পুকুর টুকুর ডুবে গেছে, মাছটা দাঁড়িয়ে গেছে সব, কিন্তু মাছ পাওয়া যাইতেছে না। বৃষ্টি কত জল হইছে দেখো, জল জল একদম প্রচুর। দেখছো নি অবস্থা কিটা, অবস্থা অবস্থা কাহিল কাহিল অবস্থা। মোবাইল টোবাইল বিদ্যা দিতেছে গাইস। তিন দিন যাবত কি প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আর এদিকে ফ্লাড হয়ে আছে অবস্থা একদম। আমরা বাড়ির দিকে দেখো কি অবস্থা হইছে, আমরা বাড়ির দিকে ফ্লাড হইছে। এটা দেখুন কিটা হচ্ছে গাইস। তো গাইস দেখেন সবাই খরা বাচ্ছে, এখানে ছয়টা করা আছে, এদিকে একটা আছে, কিন্তু মাছ হইতাছে না, জলের পরিমাণ বেশি তো তার লাগে মাছ হইতাছে না। আর তিন দিন যাবত বৃষ্টি শুরু হইছে, কালকে একটু কালে ফাঁক দিছিল। এই দেখো কড়া একের পর এক উড়াইতাছে। কি তোর কড়া দিয়ে উঠছে না? উঠছে কালা মাছ উঠছে এর কড়া। শেয়ার করতেছে শুধু, আমি মাছ ধরতে পারি না। হ্যাঁ, এই খরাগুলি দেখাইতেছে আর মানুষে মাছ ধরতেছে, তো ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কি পরিমাণে জল, কি ক্ষতি হইতাছে মানুষের, পুকুর টুকুর বইরা টেরা শেষ, কিন্তু মাছ টাছ পালাইছিল কালে কিছুদিন হয়েছে। হ্যাঁ, তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, টাটা সবাই।